সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নতুন একটা পর্যটনশীল এলাকা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখছেন আমাদের এই যে নোয়াখালী কবিরহাট উপজেলার তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন বড়খালের মাঝখান দিয়ে যে বহমান সুন্দর মনোরম দৃশ্যে একটি খালের যেই নদীর বলা হয়, যেটাকে নদীর মতো করে তার স্রোতধারায় আমাকে বিমোহিত করেছে। এবং এখানকার আমরা দুজন পর্যটক এখানে এসেছি ঘুরে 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 দেখার জন্য। আসলে এখানকার মানে পরিবেশটা অত্যন্ত চমৎকার দেখার মতো এবং এখানকার পরিবেশের সাথে আপনাকে অনেকটা স্বস্তি যোগাবে। যারা ভ্রমণ প্রিয়াসু আছেন, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই আপনারা আর যদি সময় পান তাহলে একবার হলে ঘুরে যাবেন। এই যে মনোরম দৃশ্যটাকে আকাশের চাঁদের সাথে মিশে আছে, তাদের একাকার হয়ে যেন হাতছানি দিয়ে আপনাদেরকে ডাকছে আমাদের সেই প্রিয় জায়গা। ধন্যবাদ সকলকে।